যারা বিজেপির দালাল, হাড়োয়ায় যারা বিজেপির দালাল, যারা হাজি নুরের ভোটে গাদ্দারি করেছিলেন, দালালি করেছিলেন, চাটুকারিতা করেছিলেন, আমার বক্তব্য প্রতি বছর নাকি ভাইরাল হয়, বাড়িতে শপথ করে নিয়েছি এবার যেন ভাইরাল না হয়। বন্ধু, আমরা আপনাদেরকে স্মরণ করে দেয়, বিজেপির দালাল মার্কা হাড়োয়ায় যে সকল চাটুকারিতার নেতারা আছে, আপনারা শুনে রাখবেন, খালেক মোল্লাকে দাবানো যাবে না। যতদিন তৃণমূল কংগ্রেস করবে, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় দল করবে, যতদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতটা মাথায় থাকবে, এই চাটুকারিতা বিজেপির দালালকে আমি হাড়োয়া ছাড়া করব। আগেও বলেছিলাম এক বাপের বেটা, আজকেও বলে গেলাম, ভয় আমি পাই না, ভয় আমাকে দেখাবেন না। বড় বড় হুমড়ো চুমড়ো লিডার আপনাদের হাতে থাকতে পারে, আমি মনে করি আমি ওদের দু পয়সার দাম দেই না। যারা হেরো লিডার, হেরো লিডারদের আমি দাম দেই না। যারা বুথে থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি বলেছেন ভারতবর্ষের অন্যতম নক্ষত্র যুব আইকন বলেছেন, যারা বুথে কর্মীদেরকে সাথে নিয়ে, যারা বুথকে আগলে রাখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনে যারা নির্বাচনে উত্তরায়ণীয় পার করে, যারা নির্বাচন পার করে, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি তাদেরকে ভুলি না। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোক। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পাথের করে, আমাদের নেতা রাজ্যের সভাপতি সুব্রত বক্সিকে নির্দেশ পাথের করে আমরা তৃণমূল কংগ্রেস করি। আমরা হাজি নুরুলের ভোটে আমাদের নির্দলের প্রার্থী দিয়ে আমরা বিজেপিকে সুযোগ করে দিই না। অনেক নেতা এখানে বড় বড় কথা বলে, আমরা দেখছি আজকে বিজেপির বিরুদ্ধে বলতে এসেছিলাম, কিন্তু হাড়োয়ার মানুষ ছাব্বিশে নির্বাচন করতে হবে, তাই আজকে আপনাদের স্মরণ করে দেয়, আমাদের একটা নেতা আছে, তিনবারের নেতা, উপপ্রধান, যিনি প্রদান করেছিলেন রোগ, তার পাটাকে ভেঙে দিয়েছে এই হাড়োয়ার একজন বিজেপির গাদ্দার দালাল। সেই দালালকে জওয়ান আজকে জানিয়ে গেলাম, খালেক মোল্লার চোখে যেদিন আপনি পড়বেন, আপনার কোনো বাপ সেদিন ক্ষমা করতে পারবে।